আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, ঢাকা থেকে নতুন একটা ব্লগ শুরু করছি তোমাদের সাথে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সংসার থেকে নেওয়া ছুটিটা আমার শেষ হয়ে গেছে, বলা চলে ছুটির মেয়াদটা আমার ফুরিয়ে গিয়েছে, এখন ঘরে ফেলার পাড়া। গত ভিডিওতে তোমরা দেখেছো আমি ব্যাগ গুছিয়ে বাসায় ফিরছি, আর এটা ছিল বাসায় ফেরার আগের দিন চিতই পিঠা ভেজানো। আমার কাছে কিন্তু পিঠাটা অনেক বেশি মজা লেগেছে। যেহেতু শীতটা কিন্তু এতটাও পড়েনি, তারপরও ঢাকায় ব্যাগ করবো বলে চিতই পিঠা ভেজানো খাওয়া। আর আল্লাহ কোনো বিপদ আপদ না দিলে একদিনে বাসায় যাব। আর এদিকে দেখো আমি ঢাকায় ফিরে এসেছি। মাঝখানে খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম ঢাকায় ফেরার পথে। আর আমার বাসে উঠলে একটা হচ্ছে বিরাট সমস্যা যে আমার বমি হয়, যার কারণে আমার দেখা যাচ্ছে বমির ওষুধটাও আমি খেতে ভুলে গিয়েছিলাম। বাসে দুইবার বমি হয়, তারপর আর হচ্ছে মানে কোনো প্রকার ভিডিও নিতে ইচ্ছে করেনি। আর বাসায় আসার সময় মা গরুর মাংসটা আমাকে রান্না করে দিয়েছিল, যেন বাবুকে নিয়ে যে সেটা কোনো মানে রান্নার ঝামেলা না পোহাতে হয়। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসার আগে সে 1 ঘন্টা যাবৎ পুরো বাসাটা পরিষ্কার করে রেখে গেছে। আর তোমাদের সেটাই দেখাচ্ছি আমি। দেখো বাসার টাইলসটা, বেসিংটা সব কিন্তু যথেষ্ট পরিষ্কার। আমি মানে 25 দিন পর আমি বাসায় ফিরেছি, তারপরও মাশাআল্লাহ সব কিছু মানে মোটামুটি ধরা চলে, আমি অনেকটাই পরিষ্কার করে পেয়েছি। যেহেতু বাসায় এই মুহূর্তে আমার বুয়া নেই, নতুন বুয়া নেব, মানে নতুন বুয়া নেওয়ার কথাও চলছে। এটা বাসায় আসার পরের দিনের সকাল। আমি একটা বয়ামে ভর্তি করে বুট মানে কালাইগুলো রেখে দিয়েছিলাম। দেখি যে কালাইয়ের মধ্যে পোকা হয়ে গেছে। এখন এতগুলো কালাই তো নষ্ট করা যায় না, তো কালাইগুলো চুলার প্রতি একটু গরম করে নিচ্ছিলাম যেন পোকাগুলো সব মরে যায়। আর আমার হাজব্যান্ড রান্নাঘর আর বেলকনিটা পরিষ্কার করেনি, ছেলে মানুষ একা হিসেবে আর কত কাজে করবে। আর আমার বেলকনিতে কিছু দুষ্ট পাখি আছে, ওরা এসে হাগু করে চলে যায়। দেখা যায় যে ব্যালকনির মধ্যে এতটা বাজে অবস্থা হয়েছিল, তো এটা ঝাড়ু দিয়ে কোনোভাবেই পরিষ্কার করা সম্ভব হতো না। তাই পরের দিন সকালে ভাবলাম যে আমার হাজব্যান্ডও বাসায় আছে, ও যেহেতু 9টার দিকে অফিসে যাবে, আমি তার আগেই ব্যালকনিটা পরিষ্কার করে নিই। কেননা ছোটো একটা বাবু আছে, ও দেখা যায় দুষ্টুমি করলে ব্যালকনির মধ্যে এসে পিছলা পড়ে যাবে।
আর বাবার বাড়ি থেকে থেকে এসে রেস্টটা নেওয়ার পর নিজের সংসারে নতুন করে কাজ করার এনার্জিটা পাওয়া যায়। এই যে মানে পুরো রাস্তা প্রায় দুইবার বমি করছি, 4-5 ঘন্টা জার্নি করে এসেছি। রাত্রে কোনো রকম একটু ঘুম হয়েছে, আবার সকাল থেকেই কাজে লেগে পড়েছি। মানে নতুন করে কাজ করার এনার্জিটা পাচ্ছি। তো আমি হচ্ছে বেলকনিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর বাসা থেকে বেশ কিছু কাঁচা বাজার নিয়ে এসেছিলাম। আর এলাকার সবজিগুলো এত বেশি ফ্রেশ আর তরতাজা, মানে আমার হচ্ছে দেখা যায় হচ্ছে বাসায় এসে ওইগুলো জিনিস আমার আর আমার হাজব্যান্ডেরই তুলতে হয়েছে। ব্যাগ থেকে শুরু করে যে কাঁচা বাজারগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো, মানে দারোয়ান ছিল না, ছিল না বলতে দারোয়ান বাসায় ছিল, ও ঘুমাচ্ছিল আর উঠলো না। আর জোর করে ওইভাবে তো কাউকে দিয়ে কাজ করার ইচ্ছা না থাকলে তাকে দিয়ে তো কাজ করানো যায় না। এই যে আমার বেলকনিটা একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে ফেলেছি। ব্যালকনিটা পরিষ্কার করে রেখে রুমে গিয়েছি। কিছুক্ষণ পরে দেখি পাখি আবার এসে টয়লেট করে ফেলেছে। আর এই যে দেখো ফ্রিজে বেশ কিছু কাঁচা বাজার ছিল, সব কাঁচা বাজার আমি বাসায় থেকে নিয়ে আসছি। আর ঢাকার মানুষ যেরকম হচ্ছে ধনিয়া পাতাগুলো খায়, আর আমাদের উত্তরবঙ্গের ম্যাক্সিমাম মানুষ খায় এই শোলক পাতা। ওই ডিশের মধ্যে যে রেখেছি শোলক পাতাগুলো ঢাকায় পাওয়া যায় না বিধায় বেশ কিছুটা শোলক পাতা নিয়ে এসেছি। আর সেই সাথে কাঁচা বাজার হিসাবে নিয়ে এসেছিলাম ফুলকপি, পাতাকপি, সিম, কাঁচামরিচ, তারপর হচ্ছে দই মিষ্টি, বগুড়ার দই তো মানে সেই বিখ্যাত। মানে হচ্ছে ঢাকায় আসলে ঢাকার দই ওইভাবে কিনি না, যারা আমাদের একবার বগুড়ার দই খাবে তারা দেখা যায় হচ্ছে অন্য কোথাও দই তারা আর পছন্দ করবে না। আর এই জন্যই মনে হয় সবাই বলে বগুড়ার দইটা এই জন্য বিখ্যাত। আর দেখো আমার রান্নাঘরের অবস্থাটা কতটা বাজে হয়েছিল। এখানে হচ্ছে ভাতটা রান্না করা হয়, রাইস কুকারটা থাকে, ফিল্টারের অবস্থাটা খুব বাজে হয়েছিল। তো ভাবলাম যে সব কিছু একটু পরিষ্কার করি। আর এদিকে সকালে রান্নাটা আমি শেষ করেছি। আজকে তেমন কিছু রান্না করতে ইচ্ছে করলো না, ডাল রান্না করেছি, সেই সাথে হচ্ছে পালং শাক ছিল ওটা ভাজি করেছি। আর আরেকটা বাটির মধ্যে যেটা ডাল ছিল ওটা হচ্ছে কম ঝাল আমার ছেলের জন্য। তো এখন মানে বিসমিল্লাহ বলে কাজে লেগে পড়ি। এখন আমি হচ্ছে দেখা যায় আগে ফিল্টারটাকে পরিষ্কার করব। ফিল্টারে যেহেতু পানি খাওয়া হয়, আর এটা হচ্ছে দেখা যায় 25 দিন পরে যেহেতু আমি এসেছি, ধরা চলে আমার জামাই 25 দিন এই ফিল্টারে কোনো প্রকার হাত দেয়নি, সে পানি খেয়েছে আর ওই অবস্থায় রেখে দিয়েছে। তো ভালোভাবে ঘষে ফিল্টারটা আমি পরিষ্কার করে নেব এখন। আর এদিকে দেখো আমার ফিল্টারটা একদম নতুনের মতো ঝকঝকে তকতকে করে ফেলেছে। আর হচ্ছে এই টেবিলের উপর হচ্ছে রাইস কুকারটা থাকে, এখানে আমি ভাতটা রান্না করা হয়। তো টেবিলটার হচ্ছে ভাতের কিছুটা ফ্যান পরে একদম হচ্ছে কেমন যেন একটু গন্ধ হয়েছিল, তো এই জন্য টেবিলটা আমি একদম ঘষে ঝকঝকে করে পরিষ্কার করে নেব। সেই সাথে রাইস কুকারটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। যেহেতু মানে 25 দিন বাসায় ছিলাম না, আমার হাজব্যান্ড যেহেতু ভাতটা রান্না করেছে, আর দেখা যায় রাইস কুকারের হচ্ছে পাতিল ঢাকনা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলো। তো রাইস কুকারের গাটা আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নেব।
আর যারা আমার ভিডিওর এ পর্যন্ত আমার সাথেই ছিলে, প্লিজ একটা যদি লাইক দিতে ভুলে যাও, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর হচ্ছে অনেকেই আছে পারলে তোমরা অনেক রকমের কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু পারলে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করো, মানে ভিডিওর মধ্যে যেটা দেখলে ওই রিলেটেড সামান্য ছোটো কমেন্ট হলো তোমরা হচ্ছে ওই রিলেটেড হচ্ছে কোনো কমেন্ট করো, এতে দেখা যায় হচ্ছে আমার ক্ষেত্রে একটু বেশি উপকার হয় অন্য কমেন্ট করার থেকে। আর বাসায় আসার পর একদম কাজে খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি। আর দেখা যায় হচ্ছে হঠাৎ করে এতদিন রেস্টে থাকার পর যখন হঠাৎ করে কাজের মধ্যে পড়েছি, তখন আমার হচ্ছে আসলেই শরীরগত একটু সমস্যা হয়ে যাচ্ছে। যদি আমার হেল্পিং হ্যান্ডটা থাকতো তাহলে এত কাজের প্রেশারের মধ্যে আমি পড়তাম না। দেখা যায় সেই হচ্ছে ঘর বারান্দা সব কিছু সে পরিষ্কার করতো, রান্নাঘর সে পরিষ্কার করতো, আমার শুধু ফিল্টার আর দেখা যায় রাইস কুকারটা পরিষ্কার করলেই হয়ে যেত। আর এদিকে আমার ছেলের বাসায় আসার আগে তেমন কোনো কাপড় চোপড় ওর হচ্ছে ধুয়ে নিয়ে আসিনি, ভাবলাম যে বাসায় গিয়ে একবারে ধোবো, শুকাতে চাইবে না। আর তার জন্য ভাবলাম যেহেতু কাজের লোকটা আমার নেই, অল্প অল্প করে প্রতিদিন কয়েকটা করে মানে হাফ বালতি করে কাপড় চোপড় ধুলে দেখা যায় আমার কাজটা একটু এগিয়ে যাবে। তো এইদিকে আমি হচ্ছে ভাবলাম কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমার যে বাকি কাজ আছে সেটা করি। আমার এই আজকের ব্লগটা এখানে শেষ করছে। আল্লাহ হাফেজ।